পূর্ব বর্ধমানের ভাতার বাজারে ভাতার বইমেলা ও উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। জানা গিয়েছে, ভাতারের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের উদ্যোগে চব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত বইমেলা এবং উৎসবের আয়োজন করা হয়। বেশ কয়েকদিন যাবৎ রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। বুধবার মহাসমারোহে উদ্বোধন করা হলো বইমেলা এবং উৎসবের। একটি বর্ণাঢ্য শোভাযাত্রা ভাতার বাজার পরিক্রমা করে। ভাতার হাইস্কুল মাঠে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ভাতার বইমেলা ও উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। উপস্থিত ছিলেন ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা, ভাতার গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী ঘোষ, সমাজসেবী তথা উদ্যোক্তা আব্দুল জব্বর, আব্দুল হাকিম, মধুসূদন কোনার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, বইমেলা সমাজ ও ব্যক্তি জীবনের পরিবর্তন ঘটায়। ভাতার একটি ঐতিহ্যবাহী এলাকা। এখানে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে উপযুক্ত শিক্ষকদের দিয়ে একটি ফ্রি কোচিং ক্যাম্প চালু করার আবেদন রাখেন বইমেলা কমিটিকে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায়।
ওই লাস্ট বেঞ্চে চলে যাও, যেহেতু আছে। হ্যাঁ, বামুনাড়া, আপনাদের পথ আমি বলছি, আপনারা আশেপাশের স্কুল ওই লাইব্রেরিকে ধরে মিনিস্টারকে টেলি আপনার চিঠি লিখবে through D L O, district library officer, nine ten eleven twelve. তারা বলবে আমরা স্কুলের ছাত্রছাত্রী বা আমাদের স্কুলের ছাত্রছাত্রী এই বইয়ের প্রয়োজন, বিনা পয়সায় মাথায় করে সেই বই আমরা আপনাদের হাতে তুলে দেব। চাওয়ার লোকের অভাব, পড়ার অভাব, চিন্তার অভাব। এটা আমি আপনাদের বললাম। আপনারা শুনেছেন এপিজে আব্দুল কালাম সাহেবের কথা। কালাম সাহেব পড়তে পড়তে বিয়ে ভুলে গেলেন। মা চেপে ধরেছেন, হারে তুমি তো অনেক বড় হয়ে গেছে, বিয়ে করো। বললো, মা আমার আর কিচ্ছু মন চায় না, আমি পড়বো, শুধু লেখাপড়া করবো। যাই হোক, মায়ের পীড়াপিড়িতে রাজি হলেন। যেদিন কনে দেখার পালা, কালাম সাহেব বই পড়তে পড়তে ও বইয়ে ডুবে থাকলেন। আজকে যে বউ দেখতে হবে সেটাও ভুলে গেলেন।
এরকম ছায়ের অভাব, মায়ের অভাব। কালাম সাহেব দ্বীপ রাজ্যে বসবাস করতেন, ঝিনুক কুড়িয়ে আনতেন, এনে ধুয়ে ধায়ে বাজারে বিক্রি করে মায়ের হাতে ফুটো পয়সা পাওয়া যেত, আদলা পয়সা আমরা পেয়েছি, দেখেছি। মায়ের হাতে তুলে দিতেন, মা এই নিয়ে তোমার সংসার চালাও। এত গরিব ঘরানা। ওর আব্বা মসজিদের ইমাম ছিলেন। সকালবেলায় কালাম সাহেব কাঁধে খবরের কাগজ নিয়ে রাস্তায়। আমরা আজকে ভাতার উৎসব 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 কমিটি এবং কিছু ব্যবসায়ী সমিতি বলা যায়, তাদের যৌথ উদ্যোগে এই বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এদের প্রাইভেট যদিও আয়োজনে আমরা খুশি হয়েছি। বইমেলাকে কেন্দ্র করে জাতীয় জীবনের পরিবর্তন ঘটে, সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটে, ব্যক্তি জীবনের পরিবর্তন ঘটে। বইমেলা জনগণের মধ্যে মেলবন্ধন তৈরি করে, হিংসা বিদ্বেষকে সরিয়ে দেয়। তো আমরা আশা রাখি এই বইমেলা সফল হবে। আমাদের সরকারের পক্ষ থেকে কিছু অর্থ আমরা দিয়েছি এবং যেহেতু ভাতার একটা ঐতিহ্যবাহী এলাকা বা ব্লক, এদের অনুরোধ করেছি তিনটে। একটি হলো এখানে বিশেষভাবে যে ছাত্রছাত্রী হায়ার এডুকেশন যেতে চায় তাদের কোচিং প্রয়োজন। আপনারা এরকম অবসরপ্রাপ্ত বা রানিং কোনো ভালো ভালো ব্যক্তিদের, শিক্ষকদের কথা বলুন তাদের সাথে। কোচিং সেন্টার হলে হায়ার এডুকেশনে যাওয়া সহজ হবে। দ্বিতীয়, নাইন টেন ইলেভেন টুয়েলভ এ সমস্ত ছাত্রছাত্রীর জন্য যদি কোনো লাইব্রেরির পক্ষ থেকে আমাদের কাছে অনুরোধ আসে ডিএলওর মাধ্যমে, তো আমরা text book, meaning book, suggestion book free of cost আমরা দিতে পারবো। দ্বিতীয় কথা বলেছি, মুখের কথা হারিয়ে যাবে, লেখাটা থেকে যাবে। ভাতারের উপরে যদি কোনো ঐতিহাসিক তথ্যমূলক বইপত্র না থাকে, দু তিনশো পৃষ্ঠার একটা বই তারা রচনা করুন, আমরাও পেট্রোমোবিল হলে তাদের সাহায্য।